সৎ কবি সুকুমার রায় শুনতে পেলুম জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বে যায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন বিদ্যে বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অধ্যবসায় উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে বিষয়াশয় আশয় বেজায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আরেকটি সে তৈরি ছেলে জাল করেনো গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডু রোগে কিন্তু তারা উচ্চ ঘর কংস রাজের বংশধর শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের যাহ এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে